এসো বন্ধুরা, ছবি দেখে ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। অ, অতে অক্টোপাস। অক্টোপাসের আটটি পা। আ, আতে আনারস। আনারসে অনেক চোখ থাকে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। ইঁদুর ছানা খেলা করে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল। ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উনুন। উনুন জ্বেলে রান্না করে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। উষা আসে রাঙা বেশে। ঋ, ঋতে ঋষি মশাই। ঋষি মশাই পূজা করেন। এ, এতে একতারা। একতারা হাতে নাচে বাউল। ঐ, ঐতে ঐরাবত। ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল। ওল খেলে ধরে গলা। ঔ, ঔতে ঔষধালয়। ঔষধালয়ে ঔষধ থাকে।